এই মুহূর্তে সব থেকে বড় খবর, আর জি কর কাণ্ডে সিবিআই নিশ্চিত হয়েছে খুনের দিন রাতে আরজিকরের চেস্ট মেডিসিনে লাগোয়া ছাত্রাবাসে ছাদে পার্টির আয়োজন করা হয়েছিল। সেই পার্টিতে এই মহিলা চিকিৎসককে বারবার চাপ দেওয়া হচ্ছিল ওই পার্টিতে জয়েন করার জন্য। তো মহিলা চিকিৎসক সেই পার্টিতে জয়েন না করায় তাকে কিন্তু খুন করা হয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছে সিবিআইরা। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আর জি কর হাসপাতালের গেস্ট হাউসে প্রাক্তন অধ্যক্ষের মদতে গড়ে ওঠা মধুচক্রের প্রতিবাদ করতেই কি প্রাণ দিতে হয়েছিল চিকিৎসক ছাত্রীকে? চিকিৎসক মহলের এই প্রশ্ন সিবিআই উড়িয়ে দিচ্ছে না। ইতিমধ্যেই এ ব্যাপারে তাদের হাতে নির্দিষ্ট কিছু তথ্য এসেছে। সিবিআই নিশ্চিত হয়েছে খুনের দিন রাতে আরজিকরের চেস্ট মেডিসিনে লাগোয়া ছাত্রাবাসের ছাদে পার্টির আয়োজন করা হয়েছিল। গোটা ঘটনাটি ছিল পূর্ব পরিকল্পিত। খুনি ওই পার্টিতেই অংশ নিয়েছিল। কারা এই পার্টিতে ছিলেন সিবিআই গোয়েন্দারা চিহ্নিত করে ফেলেছে অলরেডি। এছাড়াও সিবিআইদের স্ক্যানারে রয়েছেন সন্দীপ ঘনিষ্ঠ স্বাস্থ্য দপ্তরের তিন আধিকারিক। তারা খুন থেকে আর্থিক অনিয়মের সব খবরই জানতেন। তাদের গতিবিধির উপর নজর রাখা হয়েছে। তদন্তের জন্য তাদের ডাকা হতে পারে। জুনিয়র ডাক্তার, নার্স ও হাসপাতালের কর্মীদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে নিশ্চিত ছাত্রাবাসের কয়েকটি ঘর নিয়ে গেস্ট হাউস রয়েছে, সেখানে নিয়মিত প্রাক্তন অধ্যক্ষের মদতে মদ্যপানের আসর বসত। আরজিকরের ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী মহলে কান পাতলেই সেই আসরে কখনো মধুচক্রে আসরে রূপান্তরিত হতো। প্রাক্তন অধ্যক্ষ সেখানে নিয়মিত যাতায়াত করতেন, তার সঙ্গী হতেন ঘনিষ্ঠরা। কর্মসূত্রে অন্য হাসপাতালের সঙ্গে যুক্ত স্বাস্থ্য দপ্তরে উত্তরবঙ্গ লবির সক্রিয় সদস্যদের সেখানে নিয়মিত আসা যাওয়া ছিল। আসতেন স্বাস্থ্য দপ্তরে বহু মাথারা। তৈরি হতো নানান পরিকল্পনা। বিরূপাক্ষ বিশ্বাস অভিজ্ঞদের সেখানে নিয়মিত আসা যাওয়া ছিল। পছন্দের ইন্টার্ন ছাত্রী বা এমডির ছাত্রী পেলেই সেখানে ডেকে পাঠাতেন বিনোদনের জন্য। তাদের প্রস্তাবে রাজি না হলে ফেল করে দেওয়ার হুমকি দেওয়া হতো। এমডি পাশ করার জন্য স্টাডি পেপারে স্বাক্ষর না দিয়ে আটকে রাখার হুমকিও দেওয়া হতো। সবেতেই প্রাক্তন অধ্যক্ষের প্রত্যক্ষ মদত ছিল। ডাক্তারদের অনেকেই বলছেন নির্যাতিতাকে তাদের আসরে যাওয়ার জন্য সেই দিনকে চাপ সৃষ্টি করা হয়েছিল। তিনি প্রতিবাদ করেছিলেন, তিনি যেতে চাইছিলেন না সেই পার্টিতে জয়েন করার জন্য। এই নিয়ে সংঘাত শুরু হয় কলেজের সঙ্গে তার। তদন্তকারীদের অনুমান, এই বিষয়ে তিনি কিছু ভিডিও ও অডিও রেকর্ডিং করেছিলেন। দুষ্কৃতীদের উপর পাল্টা চাপ দিতেই এইসব ভিডিও সোশ্যাল মিডিয়ায় ফাঁস করে দেওয়ার হুমকিও দিয়েছিলেন এই মহিলা চিকিৎসক। আর এই কারণেই কি সেই দিন মহিলা চিকিৎসককে নির্মমভাবে হত্যা করা হয়েছিল? পরবর্তী গুরুত্বপূর্ণ খবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।